গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল চা বানিয়েছি। চা বানিয়ে আমার খাওয়া হয়ে গেছে, এখন মেয়ে খাচ্ছে চা আর টোস্ট বিস্কুট। আর এদিকে কালকে নিয়ে এসেছি শাক, পাটের শাক, এবছর প্রথম খাবো। তো এটা তো আমার খুব প্রিয়, সেই জন্য দেখে আর লোভ সামলাতে পারিনি, এটাও নিয়ে এসেছি, ঠিক আছে।
এটা খুলে দে,
তো আর এই দেখো পাখি সোনার অবস্থাটা, দেবো না। এই দেখো সকাল সকাল নিয়ে এসছে হচ্ছে জেলি। এই যে জেলি দোকান থেকে সাত সকালে প্রথম খাচ্ছে জেলি।
তুই পারবি না খুলতে, পড়ে যাবে সব।
এই যে একটা ওর হাতে একটা, আর একটা খাওয়া হয়ে গেছে বল। সাত সকালে তিনখানা জেলি নিয়ে এসছে, খাবে।
এটা খুলে দে, খুলে দে।
সারা দিন ভাত খাবে না, শুধু এইসব দোকানের খাবার খাবে। জেলি খেতে তোর কেমন লাগে?
ভালো।
ওই দেখো এক কথায় ভালো। জেলি খাবি না কিন্তু, একদম খাবি না, তোকে আমি পিতান দেবো তাহলে। সকালবেলা কি খেয়েছিস? কিছু খাসনি? তাহলে খালি পেটে জেলি খাবি না, ঠাকুর রাগ করে, পেটে ব্যথা হবে, খাবা না। আমি এই যে শাক রান্না করব, ভাত রান্না করব, তাই খাবা। খেয়ে পরে 12টার সময় জেলি খাবা, ঠিক আছে? দেখো আগে না কথায় কথায় পাখি কেমন একটা করতো, এখন না 2-3 দিন ও ভালো হয়ে গেছে, তর্ক করে না, বাজে কথা বলে না, একটা লক্ষ্মী মেয়ে হয়েছে, তাই না ম্যাম?
শুধু দিদিদের মারে এইটা।
আমার সোনা মেয়ে কোনটা কোনটা? এই দেখো, দেখেছো?
আমি এটা করতেই পারছি না বাকি।
এটা আমার সোনা মেয়ে। তো ঠিক আছে, চলো সকালবেলা আর বেশি বক বক না করে কাজ সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো এদিকে এই যে মেয়ে পড়ছে, মেয়ের মুখ দেখানো যাবে না সেজন্য দেখাচ্ছি না, ও লিখছে। এদিকে এদিকে বিছানাপত্র সব গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, এখন মেয়ে পড়ছে। আর এই যে কালকে বাজারে গেছিলাম, এই কোলবালিশের কভারটা নতুন কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। কে বারান্দার বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, মেয়ের বইয়ের টেবিলটাও সুন্দর করে বইগুলো সব গুছিয়ে রেখেছি। এখন করব হচ্ছে এই যে এখনও বাসি কাপড় পাল্টাইনি, তো এই নাইটিটা কালকে দুপুরে স্নান করে পরেছি যেহেতু, সেটা এখন সকালবেলা এটা পাল্টাবো, এটা পাল্টে তারপরে ঠাকুরের আসনটা পরিষ্কার করব। আর দোকানে গেছিলাম, ঠিক আছে, এই দুদিন ব্যস্ত ছিলাম, কালকে বিশেষ করে ব্যস্ত ছিলাম অন্য একটা কারণে। কালকে এই যে দেখো, এই যে কত বড় একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি, এই যে চেন লাগানো, ভেতরটা পুরোটাই চেন দিয়ে কভার করা, ঠিক আছে। তো কালকে আমরা আরেকটা নতুন সমিতি করেছি, আগে তোমরা দেখেছো যে একদিন সমিতির জন্য মাঝিগ্রাম ব্যাংকে গেছিলাম। তো কালকে আমরা আরেকটা নতুন সমিতি চালু করেছি, করার জন্য খাতাপত্র রাখতে হবে, সেই জন্য এই ব্যাগটা কিনেছি।
এই দেখো ব্যাগটা ফোনে অতটা বড় দেখাচ্ছে না, কিন্তু অনেক বড়। আর দোকানে গেছি, দোকানে গিয়ে নিয়ে এসেছি হচ্ছে, সকালবেলায় চা খেয়েছি তোমাদের দাদা আর আমি, মেয়ে তো খায়নি, তো নিয়ে এসেছি। সমিতির খাতা আছে আলাদা, আর এই খাতাটা রাফ খাতা হিসেবে লাগবে, সেজন্য এই খাতাটা। আর নিয়ে এসেছি হচ্ছে দুটো ক্রিম রোল। তো মেয়ে আর আমি এখন এই দুটো খাবো, খেয়ে তারপরে আমি এই বাসি কাপড়টা পাল্টে ঠাকুরের আসনটা পরিষ্কার করে রান্না করব, ঠিক আছে? তো চলো। তো ফ্রেন্ডস, বাসি কাপড় পাল্টানো হয়ে গেছে। তোমরা তো দেখলে ঠাকুরের বাসন মাজিনি, বাসনটা বাইরে বের করে রেখেছি, আসন পরিষ্কার করেছি, ঠাকুরের জায়গাটা লেপে মুছে পরিষ্কার করেছি। তারপরে এই যে দেখো এদিকে বসিয়ে দিয়েছি রান্না। তো চলো তোমাদের দেখে দিই আজকে কী রান্না করবো। এই দেখো এদিকে হচ্ছে ডাল সেদ্ধ, এই যে ডাল ফুটছে সেজন্য গ্যাসটা কমিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে যে ভাত বসিয়েছি, এই একটু আগেই চালটা দিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে, আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো সকালে রান্না খাওয়া সব হয়ে গেছে। এ দেখো এখনও এটা বাসন মাজিনি। আর এই যে এখন তো আমি নাচছি রীতিমতো, এখন আমার নাচের ক্লাস হচ্ছে, ঠিক আছে। তো সকালবেলায় অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি এই যে। আর এদিকে যে কলে জল এসছে, জল পড়ে যাচ্ছে, তাই ভাবলাম যে না বাসনটা পরে ধোবো। এক বালতি ভরে নিয়েছি, বা গামলাটা ঢুকবে এর মধ্যে, কিন্তু বালতিটা ঢোকে না। তো এখন এই কাপড় জামাগুলো কাচবো, ঠিক আছে। কতগুলো এগুলো কেচে ধুয়ে তারপরে বাসন মাজবো, তারপরে স্নান করবো, এখনো অনেক কাজ। তো ঠিক আছে চলো তাহলে আমি এগুলো কাচা ধোয়া করে নিই। যে
আমার মাম বাসন মাজছে।
আর আমার মাম ফোন ধরে দিয়েছে আমাকে, দেখো দেখেছ, আমার আর অসুবিধা হবে না ভিডিও করতে।
হ্যাঁ
আমি বাসন মাজবো, আমি কাজ করব, আর আমার মাম ফোন ধরে দেবে। আমাকে কি আদৌ দেখা যাচ্ছে ফোনে?
হ্যাঁ
কি করছি আমি ফোনের ভিতরে?
হ্যাঁ,
ফোনের ভিতরে আমি কি করছি?
কাজ করছো।
ঠিক আছে এবার বন্ধ করে দাও, আমার নতুন ফোন পড়ে গেলেই ভেঙে যাবে, আমার বুক কাপ। হাই গাইস, দেখো আমাদের বাড়ি এই যে এসেছে মালতী মাসি। এ দেখো আমাদের কাজের মাসি, দেখো লজ্জায় পাচ্ছে। তোমরা তো দেখলে উঠোন ঝাড় দিচ্ছিলাম, বাড়ির সমস্ত রান্না বান্না সমস্ত কাজ হয়ে গেছে। তারপরে ঘর উঠোন ঝাড় দিয়ে স্নান করে এসেছি অনেক আগেই। তো স্নান করে এসে সাথে সাথে ক্যামেরা অন করতে পারিনি, কেন ছোটো মেয়ে ছিল আমার কাছে, সেই জন্য। তারপরে ওকে বিষ্টু এসে নিয়ে গেল, ওকে নিচে রাখলেও কান্না করছিল, ওকেই কোলে নিয়ে ঘুরছিলাম। তারপরে বিষ্টু আসলো একটু আগে, বিষ্টু এসে ওকে নিয়ে গেল। আমি চুল টুল আঁচড়ে এই যে সিঁদুর পরে নিয়েছি, নিয়ে এই যে ও চলে গেল। তারপরে এই যে একটু শুয়ে আছি। তো মেয়ে এখনও পুজো দেওয়া হয়নি, মেয়ে ফুল তুলছে আর ওর বাবা স্নান করছে। তো ওদের দুজনের হোক, তারপরে একসাথে খাওয়া দাওয়া করব। আর 2-3 দিন হলো ঠিকঠাক মানে ঠিকঠাক কোনো ভিডিও vlog ভিডিও দেওয়াই হয়নি, একটু অসুবিধা ছিল সেই জন্য, ঠিক আছে। তো আজকে থেকে আবার প্রতিদিন ভিডিও দেওয়া হবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে। তোমরা যদি সাথে না থাকো কিছুই হবে না, তো তোমাদের ভালোবাসাটা অনেক দরকার। তো ফ্রেন্ডস এই দেখো আমার মেয়ে সুন্দর করে গুছিয়ে পুজো দিচ্ছে। হয়তো ঠাকুরের ভোগে অনেক মিষ্টি মন্ডা মিঠাই দিতে পারিনি আমরা, নকুলদানা দিয়ে পুজো দিচ্ছি, কিন্তু মন থেকে পুজোটা দেওয়াই বড় কথা, তাই না? তো এই যে আমার মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাইরে তুলসী তলায় ও জল দিয়ে ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে এসছে, এখনও প্রসাদটা নামাবে, নামালেই পুজো হয়ে যাবে। মনা মনা ও তাকাবেই না আমি জানি। দেখো কালকে ওকে এই প্যান্টটা নতুন কিনে দিয়েছি, আর এই টপটা আগেই ছিল, এখন আগের চাইতে ঠান্ডা কমে গেছে, গরম গরম পড়ছে, সেই জন্য বাড়িতে ওই 3 কোয়ার্টার প্যান্ট আর এই টপ পরতে বলেছি, ঠিক আছে। একটা মাত্র মেয়ে, যখন যা ইচ্ছে তাই করবে, তাই না মনা বল? হ্যাঁ হ্যাঁ কি না বল? মানে বদমাইশি না, মানে শখ আহ্লাদ পূরণ করার কথা বলছি, বদমাইশি যা ইচ্ছে তা না। আমার মেয়ে বদমাইশি করে না, আমার মেয়ে ভালো মেয়ে। তো ওই যে ও প্রসাদগুলো নামাচ্ছে, নামিয়ে তারপরে ধূপকাঠি প্রদীপ নিভিয়ে থালা গ্লাসগুলো জল দিয়ে ধুয়ে রেখে দেবে, ঠিক আছে। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন দুপুরবেলা একটু ঘুমাচ্ছি আমরা। ঘুমাচ্ছি বলি কিন্তু ঘুমাই না, ওই ফোন ঘাটাঘাটি হয়, ঠিক আছে। ওই দেখো একজন তো ফোন দেখছে, আর আমার তো এক্ষুনি শুরু হয়ে যাবে একটু পরেই। তো তারপরে দেখতে দেখতে যদি চোখ আর তাকাতে না পারি যে অনেক কষ্ট হচ্ছে, তখন হয়তো ঘুমাই। আবার অনেক সময় দেখা যায় ফোন চলতে চলতেও ঘুমিয়ে গেছি, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার সময় না ভিডিও করতে ভুলে গেছি, কী করা যাবে থাক। ওই সকালবেলায় তো রান্না করার সময় তোমাদের দেখিয়েছি কী কী রান্না করব, তোমরা তো জানো কী কী রান্না করব, ঠিক আছে। তো তাহলে একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস এই দেখো ঘুম থেকে উঠে লোকে খাবার খায় আর আমরা কি খাই। এই দেখো আমরা আম গাছে কাপড় বেঁধে আমরা দোল খাই, আমি আর আমার মাম। ও কি মজা, ছোটবেলার মতো।
কি মজা, সেটা মানাবে তো।
এই দেখো পাখি আমার কোলে, এই দেখো আমরা দুজন একসাথে বসে দোল খাচ্ছি, ঠিক আছে। এই দেখো দোল দোল
কিরণি
দোল দোল দোলনি,
রাঙা মাথায় কিরণি
আমার মামের মাথায় চিরুনি। দেখো আমার পাখিকে কি সুন্দর লাগছে, একদম কিউট বেবি।
কিউট বেবি তিসকাবুড়ি।
টিকাবুড়ি।
তোমরা যদি দোলনা চড়তে
তোমাদের যদি দোলনা চড়তে যাও, চড়তে চাও, আমাদের বাড়ি চলে আসো।
চাও আমাদের বাড়ি চলে এসো। এই দেখো আমাদের বাড়ি আম গাছে দোলনা, আমরা তোমাদেরও দেবো। হ্যাঁ হ্যাঁ, আমরা দোল খাচ্ছি আর ভিডিও করছি। হ্যাঁ, গিট দেওয়া, ভালো করে গিট দেওয়া। এই দেখো উপরে সুন্দর করে গিট দেওয়া, দেখেছো? দেখো পাখি উলু দিচ্ছে।
আবার দাও, আরেকবার দাও।
তুই দে, তুই দে, মনে হয় ও দিতে পারবে না। তুই উলু দে, তুই শঙ্খ বাজা।
একটু পারে না, পারে না।
তুই দে তো মাম, তুই দে তো। দেখো পাখি সন্ধে দিয়ে এখন আবার ঠাকুরকে নমো দিচ্ছে। দেখো, দেখেছো কত লক্ষ্মী মেয়ে। দিয়েছো? কি বলেছো ঠাকুরকে?
আমাকে ভালো লাগে তাই বলছি।
কি বলছো, কি বলছো? আরেকবার বলে সুন্দর করে দাঁড়াও।
হ্যাঁ,
কি বলেছো ঠাকুরকে?
ঠাকুরকে আমার ভালোবাসে।
দাঁড়াও, স্থিরে দাঁড়াও, স্থিরে দাঁড়াও। কি বলেছো?
ঠাকুরকে বলছি, হ্যাঁ ঠাকুরকে বলছি, ঠাকুরকে আমার ভালোবাসে।
এদিকে তাকাও। হ্যাঁ ঠাকুর, ঠাকুর তোমাকে ভালোবাসে?
হ্যাঁ,
হ্যাঁ, এত লাফালাফি করে কেন? হ্যাঁ ঠাকুরকে বলতে হয় ঠাকুর আমাকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো।
একটুখানি দিই, একটুখানি দিই, তারপর চলে আসবো।
আর এদিকে দেখো আমি মগ নিয়েছি, এই যে বাটি নিয়েছি, একটু চা করব তো। আর পাখি এদিকে দেখো আমি আদা রেখেছি কাপে, যে আদা দিয়ে লিকার চা করব। আমার মানে জল ভরতে ভরতে ওর এদিকে আদা ছেঁচা হয়ে গেল। কি করছিস?
আগে ছিচ্ছি
আদা ছেঁচে কি হবে?
চা করি,
চা
চা করবো।
চা করবা। দেখেছো, চায়ে আদা দিতে হয় তাও জানে, এমন পাকা বুড়ি। তো ঠিক আছে, তাহলে আমরা চা করে নিই, চা খাবো। তো ফ্রেন্ডস আমাদের চা বানানো হয়ে গেছে। সন্ধ্যেবেলায় এখন চা আর বিস্কুট। এই যে এটা পাখির কাপ, এটা ওর দিদির কাপ, আর এই যে আমার জন্য মগে, আর সাথে আছে হচ্ছে এই যে টোস্ট বিস্কুট, ঠিক আছে। আর এই যে পাখি সোনা বসে আছে। বাবা মুখ দেখাচ্ছে, ঠিক আছে। আর ওর জ্যাঠা গেছে হচ্ছে, তো জ্যাঠা তো মাম
না, পাপি পাপি বলবা,
পাপি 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 প্রথমে বললো না আমরা পাপি, তো ওর পাপি, পাপি মানে জেঠু, ঠিক আছে?
পাপি পাপি পাপে
তোমরা পাপি মানে জেঠু, ও না জেঠু না, আমি ওর মাম আর ওটা ওর পাপি, ঠিক আছে?
না না
তো ওর পাপি গেছে রানাঘাট, যখন গাংনাপুর নামবে আসার সময় বলবো চপ সিঙ্গারা কিছু নিয়ে আসতে। আর এখন আমরা এগুলো খাবো।
না, ফুচকা।
ও ফুচকা আনতে বলবো, ঠিক আছে?
আনতে বলেও আর খায় না।
ফুচকা আনতে বলে, আগেও এনেছে, ও বললে ফুচকা নিয়ে আসে, কিন্তু ও খায় না, ওই শুকনো একটা খায়, তারপরে আর খায় না। হ্যাঁ, তো এখন আমরা চা খাচ্ছি, চা খেয়ে এই তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।
বিচার বিচার।
চা খেয়ে উল বুনবো, আর ভিডিও করবো না। এ মাম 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 পড়ে যাবে, এদিকে ভিডিওটা শেষ করে দে, ভিডিওটা শেষ করে দে, শেষ করে দে, শেষ করে দে।
বস বস।
বল বন্ধুরা,
বন্ধুরা,
আজকের মতন ভিডিওটা
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।
এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
ততক্ষণ তোমরা
ততক্ষণ তোমরা ভালো থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো,
সুস্থ থেকো,
আর আমাদের অনেক ভালোবেসো।
আমাদের অনেক ভালোবেসো।
টাটা।
টাটা।